দেশকে রক্ষা করতে হয়, দেশকে বাঁচাতে হয়, দেশকে এগিয়ে নিতে হয়, তাহলে আমাদের সতর্ক হতে হবে, সজাগ হতে হবে। এছাড়া কোনোভাবেই দেশকে রক্ষা করা যাবে না, কঠিন হবে। সবাই জানে গণতন্ত্রে উত্তরণের জন্য নির্বাচনের কোনো বিকল্প নাই, সবাই জানে। কিন্তু কোন কোন মহল নির্বাচনকে আটকে দিয়ে বন্ধ করে তারা ভিন্ন পথে দেশকে নিয়ে যেতে চায়। কেউ কেউ নতুন দল গঠনের মধ্য দিয়ে ক্ষমতা যেতে চায়, এটা আমাদের আপত্তি নাই। দল যে কেউ গঠন করতে পারে, নির্বাচনও যে কেউ করতে পারে, কিন্তু বিশেষ মহল থেকে বিশেষ উদ্যোগে বিশেষভাবে দল গঠনের নামে একটি বিশেষ পরিস্থিতি সৃষ্টি করে ক্ষমতা দখল করার যদি স্বপ্ন দেখে, তাহলে আপত্তি আছে, তাহলে আপত্তি আছে। এটা আমাদের বুঝতে হবে। বাজার ভালো অবস্থায় নাই, বাজারে গেলে মনে হয় সরকার বলেই দেশে কিছু নাই। আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে তাকালে মনে হয় দেশে কোনো সরকারই নাই। দেশে এমন একটা অরাজক পরিস্থিতির দিকে যাচ্ছে, সেই জায়গায় সরকারকে সতর্ক হতে হবে, শক্তভাবে এই পরিস্থিতির মোকাবেলা করতে হবে। আমি বেশি বক্তৃতা করার জন্য আসে আজকে আসিনি। একটা পরিবার, এই পরিবারে একটা ভালো লোক নাই। যে পরিবার আছে শেখ মুজিবের পরিবার, তিনি ক্ষমতায় থাকা অবস্থায় তার ছেলে ব্যাংক ডাকাত হিসাবে সারা দেশে স্বীকৃতি পেয়েছিল, শেখ কামাল। এখানে আমাদের সালাম ভাই বসে আছে। সেই সময় সে ডাকসু নির্বাচনের সময় এই শেখ কামাল ব্যালট বাক্স ছিনতাইয়ের নেতৃত্ব দিয়েছিল। তার বাবা রক্ষী বাহিনী করে, শেখ মুজিব রক্ষী বাহিনী করে হাজার হাজার বিরোধী দলের নেতাকর্মীকে, প্রায় চল্লিশ হাজার ঊর্ধ্বের নেতাকর্মীকে তিন বছরের মধ্যে হত্যা করেছিল, দুর্ভিক্ষ সৃষ্টি করেছিল এবং সেই দুর্ভিক্ষের লক্ষ লক্ষ মানুষকে তিনি মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিলেন। তিনি একদল করে বাকশাল করে গণতন্ত্র কবরস্থ করেছিলেন। এই পরিবারের পরবর্তী সদস্য শেখ মুজিব নৃশংসভাবে সপরিবার নিহত হলো, দুটি কন্যা সন্তান বেঁচে যায় বিদেশে থাকার কারণে, একজন শেখ হাসিনা, একজন শেখ রেহানা। শেখ রেহানা এবং শেখ হাসিনার আবার চারটা ছেলে মেয়ে আছে, তারা বিদেশে থাকে। এখন শেখ হাসিনাও বিদেশে থাকে, ভারতে থাকে। এত বড় চোর, আপনি দেশে না সারা বিশ্ব খুঁজে পাবেন না। ভাবা যায় না। তিরিশ লক্ষ হাজার কোটি টাকায় একটা তদন্ত শ্বেতপত্র প্রকাশ করেছে বর্তমান সরকার। আমি তাদেরকে ধন্যবাদ দিই। বাঙালি মান ইজ্জত, দেশের মান ইজ্জত, মুক্তিযুদ্ধকে তারা ছোট করেছে, মুক্তিযুদ্ধের নামে এই চুরি করেছে। এমন একটা সেক্টর নেই যেখান থেকে তারা টাকা চুরি করে নাই। এটা ডাকাত পরিবার, এই পরিবার লুটেরা পরিবার, এই পরিবার গণতন্ত্র হত্যাকারী পরিবার, এই পরিবার বাংলাদেশকে বিনষ্টের দিকে, বিনাশের দিকে নিয়ে গেছে। এই পরিবারকে এখন আবার খুচাখুচি করছে, তিনি যে কোনো সময় নাকি ঠুস করে ঢুকে পড়বে। এই ঠুসঠাস শব্দ তার খুব পছন্দ। এক সময় বেগম জিয়াকে হত্যা করে, হত্যা করবে বলে তিনি প্রকাশ্যে বলেছিলেন, পদ্মা সেতুর থেকে তিনি ফেলে দিবেন, টস করে ফেলে দেবেন। কি ভয়ঙ্কর মহিলা। তিনি ডক্টর ইউনূসকে পদ্মাতে চুবাবে বলেছিলেন, এ প্রকাশ্যে বলেছিলেন। এই পরিবারকে যত তাড়াতাড়ি সম্ভব, ডক্টর ইউনূস সাহেব আপনার কাছে আমরা দাবি করি না, কিন্তু আজকে দাবি করি, দ্রুত বিচারে আওতায় আনতে হবে। শুধু শেখ হাসিনা না, শেখ হাসিনা, শেখ রেহানা এবং তাদের যাদের পুত্র কন্যা আছে, এই যে টিউলিপ, টিউলিপ পার্লামেন্টে মেম্বার হওয়ার পরে আরে আল্লাহ কি উৎসব, এখন দেখা যাচ্ছে সেই চোদ্দের মধ্যে টিউলিপও একজন। এবং এটি বাংলাদেশে তদন্ত হয় না, আমেরিকায় সিবিআই, আমেরিকান তদন্ত সংস্থা, তারা এই তদন্ত করেছে। এই যে মাঝে মাঝে আপনার, আপনি নিশ্চয় মনে আছে শেখ হাসিনা কেঁদে ফেলতো, ওনার কান্নার একটা স্বভাব আছে। আমি আমার ছেলে মেয়েদের খাওয়াতে পারি নাই, টাকা দিতে পারি নাই, শিক্ষা দিতে পারি নাই, মানে শিক্ষার টাকা দিতে পারি, টাকার মানে এখন তো মনে হচ্ছে এক সাম্রাজ্ঞী ছাড়া এত টাকা কারোর তো থাকার কথা না, তিনি যা অর্জন করেন। সেই জন্য বন্ধুরা, চারিদিকে দিকে বিএনপিকে ঠেকানোর জন্যে, বিএনপিকে ধ্বংস করার জন্য, যেটা ওয়ান ইলেভেন থেকে শুরু হয়েছিল, আবার এখন কিছু কিছু আলামত দেখা দিচ্ছে। বাংলাদেশে শহীদ জিয়া গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, বাংলাদেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রকে এগিয়ে নিয়েছিলেন এরশাদের পতন ঘটানোর মধ্য দিয়ে। বাংলাদেশে পুনর্বার সম্ভাবনা দেখা দিয়েছে জনাব তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য। এই সুযোগ কোনোভাবে নষ্ট করতে যাওয়া যাবে না। বিএনপিকে ক্ষমতা আনলে বিএনপি পারে বাংলাদেশের মানুষকে রক্ষা করতে, অতীতে এটা প্রমাণ হয়েছে। বিএনপি পারে এই বাজারকে রক্ষা করতে, যে বাজারে আজকে আগুন ধরছে সেই বাজারকে সুসংগঠিত করে মানুষের, গরিব মানুষের কাছে নিয়ে যেতে। বিএনপি পারে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা। বিএনপি পারে অতীতের থেকে আমরা জানি গরিব মানুষের পাশে দাঁড়ানো, কীভাবে দাঁড়াতে হয়। সেই জন্যে বিএনপিকে যারা ঠেকাচ্ছে তাদেরকে উদ্দেশ্যে বলব, এইসব করে কোনো লাভ নাই, এইসব করে কোনো লাভ নাই। বিএনপি যদি একবার রাস্তায় নামে, তার পরিণতি কি হয় শেখ হাসিনা ভালো করে জানে। সেই জন্যে রাস্তায় নামানোর থেকে বিএনপিকে পার্লামেন্টে নিয়ে যাওয়া, নির্বাচনের মধ্যে দিয়ে সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনা, এটাই এখন সবথেকে বড় কাজ। এই দিকে আমি সরকারকে আহ্বান জানাব, যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করেন, নির্বাচনের মধ্য দিয়েই একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করেন। তাহলে চব্বিশের যে চেতনা, চব্বিশের যে গণ অভ্যুত্থানের লক্ষ্য, সেটি পূরণ করা সম্ভব হবে। আমি সবাইকে ধন্যবাদ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।